আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতোই আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটি আমি সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। আর এই যে সকালে আমরা মা মেয়ে সাথে বাড়ির সবাই মিলে চা বিস্কুট আর মুড়ি খেয়ে এই যে বাইরে বেরিয়ে এসেছি গলিতে আর কি। তো আজকে আম্মা এখান থেকে মিষ্টি কুমড়ার শাক তুলবেন। মিষ্টি কুমড়ার গাছটা এখানে এমনি এমনি বের হয়েছে, তো আম্মা উঁচু করে সেভাবে মাচা করে দিতে পারেনি, নিচে কয়েকটা ডাল ফেলে রেখেছিল। তো সেই ডাল বেয়ে বেয়ে গাছটা আলহামদুলিল্লাহ এত বড় হয়েছে। আর সেখান থেকে মানে টুকটাক শাক খাওয়া হয়। গ্রামে থাকার আলাদা একটা শান্তি আছে। গ্রামের মানুষদের ঘরে যদি বাজার থেকে কিনা শাকসবজি বা মাছ মাংস যদি একদিন না থাকে, তাহলে এভাবেই বাইরে থেকে মানে শাকসবজি খেয়েই দিনটা পার হয়ে যায় আর কি, তেমন কোনো অসুবিধা হয় না। কিন্তু আমাদের শহরের জীবনে তেমনটা হয় না। ঘরে যদি একদিন শাকসবজি না থাকে তাহলে খুব টেনশনে পড়ে যায়, আর তা না হলে ভর্তা ভাত খেয়ে থাকতে হয়। আর সেটাও যদি না হয় তাহলে বাজারের ব্যাগটা হাতে নিয়ে দৌড়ে যেতে হয় বাজারে শাকসবজি কেনার জন্য। আর সেজন্যই বললাম যে গ্রামের মানুষের ঘরে যদি মাছ মাংস না থাকে তাহলে এই যে গাছ থেকে শাকসবজি নামিয়েই দিনটা পার করে যায়। তো যাই হোক, এই যে এদিক দিয়ে আমার মেয়ে গলিতে এসে আমাদের ছাগলটাকে দেখে ও ওর সাথে খেলা করছিল। আমাদের বাসায় এখন একটাই ছাগল আছে। আর এই ভ্লগটা হলো ঈদের আগের ভ্লগ। তো ঈদের কয়েকদিন আগে এই ছাগলটার বাচ্চা হয়েছিল, তো সেটা তো আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে এদিক দিয়ে আমি মেহেদি গাছের পাতাগুলো দেখছিলাম আর ভাবছিলাম যে আর কয়েকদিন পরে গাছ থেকে পাতা নামাতে হবে, ঈদের সময় হাতে মেহেদি দিতে হবে, নখের গাছের মেহেদি দিতে হবে। মিষ্টি কুমড়ার শাক নেওয়া হয়ে গেলে এবার আম্মা গাছ থেকে সজিনা নামিয়ে নিবে। আমাদের গলিতে অনেকগুলো সজিনা গাছ আছে, একগুলা হলো বছরে একবার হয়, আর এক এক জাত আছে সেটা হলো যে মানে 12 মাসে যেটা সজিনা গাছ সেটা। তো এই গাছগুলো কয়েকটা আছে, কিন্তু মানে সব গাছেই আর কি বেশি সজিনা ধরেনি, একটা দুইটা বা তিনটা এরকম করে এক একটা গাছে ধরে আছে। আর এই দিক দিয়ে আম্মা সজিনা নামাচ্ছিল আর বারবার শুধু কাঁঠাল গাছের দিকে তাকিয়ে বলছিল যে কাঁঠাল আমাদের খাওয়া হলো না, আমরা তো ঈদ শেষে চলেই যাব, কিন্তু কাঁঠাল এখনও পাকলো না। এই কথা বারবার বলে আম্মা শুধু আফসোস করছিল। তো দেখেন বিভিন্ন গাছ থেকে দুই একটা করে সবজি নামাতে নামাতে অনেকগুলো সবজি হয়ে গেছে, একদিনের তরকারি তো প্রায় হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে ওই যে আম্মা কয়েকটা সজিনা নিয়ে আসছিল। আর এই যে আমি মিষ্টি কুমড়ার শাক তুলে আনছিলাম, মনে হচ্ছে যেন আমি তুলেছি, কিন্তু আসলে আমি তুলিনি, পুরো কাজটা আম্মা করে দিয়েছে। আমি একটু ভাব নিচ্ছিলাম এই আর কি। আর এই যে বাসায় এসে শাকগুলো রেখেছিলাম, আর দাদি এখানে শাকগুলো কেটে বেছে দিচ্ছে। দাদি বয়স্ক মানুষ, তাছাড়া আম্মা তো মানে খুব বেশি একটা একসাথে কাজ করতে পারে না, অসুস্থ মানুষ। আর আমরা দুই বোন এসেছি, তাও আবার ছোট ছোট বাচ্চা নিয়ে। আর বাচ্চাগুলো আমাদের ছাড়া কিছুই বোঝে না, মানে মায়ের কোল ছাড়া হতেই চাইছে না একদম। আর সে কারণে আম্মাকে মানে কোনো কাজ সেরকমভাবে করে দিতে পারছি না। আম্মা একাই যা করছে সে তো ততটুকুই আর কি যথেষ্ট।
তো আজকে মিষ্টি কুমড়ার শাকটা আর কেটে বেছে রেডি করে দিতে পারেনি, যার কারণে আম্মা রান্নাও করতে পারেননি। আর এই যে দিক দিয়ে সজিনাটা শুধু ভাজি করেছিল, আর চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল খেতে চেয়েছিলাম, তো সেটা রান্না করেছিল, সাথে ছিল ডাল। আর এখন তো আমের সময়, আম না খেলে তো হবেই না, তো এজন্য আর কি ডালটা আম্মা রান্না করে দিয়েছিল, যে আম ডাল খেতে আমরা সবাই পছন্দ করি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।